নমস্কার, আমি সৌরাংশু দাস। আমি ক্লাস ওয়ানে পড়ি। আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শিশু কাব্যগ্রন্থের নৌকা যাত্রা। মধুমাছির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি নেকো চলে, রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব পেশে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরিয়ে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। আমার দ্বিতীয় কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষণিকা কাব্যগ্রন্থের সুখ দুঃখ। বসেছি আজ রথের তলায় স্নান যাত্রার মেলা। সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশা যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি। এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি, বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে। ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহি শেষ, অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত, নাই রে দুঃখ উহার মতো। ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি, একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি। চেয়ে আছে নিমেষ হারা নয়ন অরুণ, হাজার লোকের মেলাটি রে করেছে করুণ। নমস্কার।
অসাধারণ। খুদে শিল্পী সৌরাংশুকে অনেক ভালোবাসা এবং আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা।